আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইফতারের আগ মুহূর্তে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে দেওয়া আছে কিছু সালাদ, খেজুর, কিছু ছোলা বুট, আছে চিয়া সিড, আছে পিঙ্ক সল্ট মিশানো পানি, আছে আমাদের দেশি কলা। আপনারা যদি এরকম স্বাস্থ্যকর খাবার খান তাহলে আপনার শরীর অনেক ভালো থাকবে। আপনারা জানেন, অনেকে বলে থাকেন যে আমরা গরিব মানুষ, এত টাকা খরচ কিভাবে করব। প্রিয় দর্শক, এই খরচটা কিন্তু বেশি একটা খরচ না। কারণ হচ্ছে আপনারা দেখবেন ভাজাপুরার দোকানে একবার ভাজাপুরা কিনতে গেলে একশো দেড়শো টাকার অনেকেই কিনে থাকে, কিন্তু আমি যে ইফতারটা বানিয়েছি এখানে কিন্তু বেশি খরচ হয়নি। তবে এইরকম খাবার খেলে আপনাদের গ্যাস কমে যাবে, বমি বমি ভাব হবে না, আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে, আপনারা স্বাস্থ্যকরভাবে ইফতারি করতে পারবেন। এরকম ইফতার করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।